বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সরকারের রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগিতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকার করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা সাপোর্টাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সই কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাonauter দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবে না তারা উদাই লাগেন না মানুষের পিছে আমার পিছে লেগে আছে অনেক জনের কি লাগেন না লাভ না আর কি লাগে কোনো কিছু করতে পারবে না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হতেছে প্রফেসর ইউনূসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইউনূসকে বলতে হবে যে আপনি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দাবরানির উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়ামী পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম ছবি টবি দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিটাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনাল ডেসপেন্সারি করিস আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয় ভাবে দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডিল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌড়ানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাউরামোর স্ট্র্যাটেজি আছে শিওর শিওর হ্যাঁ শরাদ্দির বড়ি গাড়ি জয় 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 হ্যাঁ শরাদ্দ ভদ্রলোকের সাথে ভদ্রতার জাউরাদের সাথে ডাবল জাওরামি নাহলে আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রজের উনুসকে সরানো প্রফেসর ইউনুসের ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইতেছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বহাল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন গেছে সরকার সঠিক কি। তবে একই সময় আলহামদুলিল্লাহ দুই রসনের এক জায়গায় এটা বুঝতে পারছেন তো বিএনপি চাই আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিবো যৌক্তিকতা ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্য এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনা নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম দিচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিবনি আমি দিবনি জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শর্ট সরকারের দিকে বাউন্সার সুইডেন না প্রত্যেক বাউন্সারের ছক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি করে দিব আসেন খুশি করে দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যা চালাইছে এটা কেমনে বের করা হয়েছে জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজার আর ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দেহ উড়িছে আর মোবাইল গুলো কাছে টাওয়ার থেকে সিগনাল নিছে সিগনাল নিছে আর বেসারা মরিছে ছবির মতো ক্রিয়েশন হয়েছে আর নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে ক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টি এমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান মুছেও কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা বাইটের পর টেরা বাইট ওই সময় সময় ডিটেইল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবুর কল রেকর্ড গুলা এই যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টুজ হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এই জিনিস শুনান না কয়টা আচ্ছা ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার তখন এখন কি অবস্থা ভাই আমার ডিটেল দরকার একশো প্লাস লোক ভেতরে দরজা ভ্যাঙে ভেতরে ঢুকছে গেট এখন দিচ্ছে আমাদের র গুলো আর্মি তখন একবার আসছিল ওটা চলে এখন নতুন হচ্ছে বাঞ্জ আসছে এখন নতুন করে হচ্ছে আবার জড়ো হয়েছে আর ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে পাঠাচ্ছে উপর দিয়ে আমি এখন একটু পিছনে hote আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম بقول যে এখনো ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে সুদেکلی আবার ডুববে জি স্যার হাই শাকিল আসসালামু আলাইকুম স্যার আপনি কালদিন চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নাম্বার গেটে এখানে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোনো ছাত্র না বাইরে এরা না ছাত্র না তো বুঝলাম কিন্তু আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয়ই প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না হ্যাঁ ওদেরকে পিছায় হটাইছে এখন আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন প্রোগ্রামকে জানতে থাকেন জি আসসা স্যার জি শান্ত স্যার আচ্ছা চলেকম স্যার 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 ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আজ ওই আইফাইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার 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 রশিদকে দেন না রশিদকে দিয়ে দেন স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরার যারা ছিল মানে যেমন স্যার যে এই ইয়েগুলো এগুলো আমাদের মানে এফডির পজিশন পজিশনের আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা ওদের এগেন্স্ট আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার দোড়া আর থার্ড ম্যান যে আরেকা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার ওনার হ্যাঁ ওনার তো বোধ হয় আর কিছুদিন সময় আসছে স্যার চলে যাবে আমার আমরা আমাদের স্যার যদি আপনি যদি স্যার এফআইটি থেকে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি কারণ এরা তো স্যার এই যেমন স্যার যে যাদের এগেন্স্টে দিচ্ছি অন্যান্য তো এফআইটিতেই ছিলেন আর কি আমাদের জাফর ইকবাল স্যার কামনা ম্যাডাম এটা আছে ওইটা হলে স্যার ভালো হয় না আপনি ওটার জন্য আপনি অ্যাক্সেপশন করে দেন আপনি দুইজন ফাইন্যান্স ক্রিকেট দেন একজন ব্যাঙ্কিং করে দেন আচ্ছা ঠিক আছে স্যার দিন আপনি একসেপশন করে দেন বিকজ আমার কিন্তু আমার জন্য জন্যই ভেরি ইম্পর্ট্যান্ট আই বন দা রাইট আপনি যাদেরকে পছন্দ করছেন ওটা হচ্ছে বাহ খুবই ভালো স্যার এটা কোনো মানে এটাতে কোনো ইয়ে নাই স্যার ঠিকই আছে ঠিক আছে স্যার আমি ও থ্যাংক ইউ থ্যাংক ইউ হলundai ha apnake kono mone ha ami ashte chai asbo bodhau jey idak dakse family destination one family oi jara guli khayse acha acha aske 11 ta dakse 11 ta na 11 ta packet obriget in 12 ta gaptis in that year ha 12 ta gapti in dem that er asche o japne maser asbe 12 ফ্যামিলিদেরকে এখন ও তাহলে বিকাশ তিনটা 30 বিকাশ আমার যে ধারা পড়ছিল ওরা মুভ করে এখন আপনার দিকে যাচ্ছে বিশ্বকর্মা দিক থেকে দেখেন গেছে আর্মি কিন্তু আপনার ওদিকে কিন্তু আমি এখন পৌঁছে ঠিক আছে

জিএম থেকে ডিএম ডিএমডি হয় তো ওটা আপনার প্রসেসটা কি কবে শুরু করবেন সময় আছে ঠিক আছে আমার একজন আছে আমি আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নাম নামতাম পাঠাছি ওই জ্যাঙ্কে জনতা ব্যাংকের মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মতো আছে সে সিনিয়র তো সে পাবে গুড ঠিক আছে যখন শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন আচ্ছা ঠিক আছে ওকে থ্যাংক ইউ ইউ

আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় ওই তো সাড়ে চারশো জনের সাথে বসলাম তো আপাতত বললো কি হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখবো তো এখন আমি পঞ্চায়েত ষাট জনকে নিয়ে তুমি আমি তো আমরা বসে ওদের কথা শুনি কি কি সমস্যা আছে না একটু দেখানো তো দরকার অবশ্যই তো তুমি তো একটু নোট করে রাখো এগারোটায় বিড়াতে বিডাতে এগারোটায় রোববার দিন রোববার দিন ওকে থ্যাংক ইউ हेलो यूरिंग बीड़ा ऑल डे हाँ एवर बीड़ी ऑल डे हाँ अच्छा व्हाट टाइम आई फ्री टुमारो टुमारो मेबी इन द मॉर्निंग आई शुड बी फ्री आराउंड व्हाट आराउंड व्हाट आराउंड लेवल विच लेवल विच ओके ओके ठीक ठीक अच्छा हेलो बाय यू बैक इन ऑफिस ऑर नाइम नॉट बैक आई विल बी बैक कम आ हेलो हेलो हाँ लाइन ज़रूर नहीं हम्म हेलो हेलो हाँ ठीक है अभी जा, जा, वो किया जा रहा है yeah. कंट्रोल में लाने का कोशिश किया जा रहा है हो जाएगा इन्शाअल्लाह कल तक पता लगेगा इन्शाअल्लाह इन्शाअल्लाह देंग कर देंगे आप दुआ करो

ওকে মানে এলিট বানাইছে প্রথম আলো দেখেছেন তো আচ্ছা শুনবেন বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএমএস সভাপতি আম্বার গুবের চেয়ারম্যান এমটিএমএস সাবেক সহসভাপতি শওকত আজিজ রাসেল এর আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছু কোন আগে উইক হচ্ছে যে ইন্টারনেট যখন বন্ধ আছিল তখন দর্দশবাবু ফোন দিছে ফোন দিয়ে হচ্ছে যে আমরা মানে উরা উই ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি কিভাবে আপনি যারা VPN ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন বুঝিছেন মাদার সোদ আমি তো ধরতাম না রাসেল দেখলাম জিল্লুর তৃতীয় মাত্র গিয়ে ফেঁচি বাদ ফেঁচি বাদ করিচ্ছু হ্যাঁ হারাম দাদা হাসিনার আমলে এখন তলার করি বেড়ে শিশু জিল্লুর আপনি মেয়া মানুষ পান না এই সমস্ত দুর্বৃত্তদের ধরে আয় না ফুটেজ দেন তৃতীয় মাত্রায় কোনোদিন একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিছেন রিক্সালাক ডাকিছেন কৃষক এক ডাকিছেন খালি বড় লোকার এলিট হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না ওদের দুর্গন্ধ ওই হারাম দাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবে কে যখন ওই যে এন টি তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আর কি শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রস আলো প্রেম আলাপ আলাদা করে রেকর্ড করতো আর ওটা শুনে নাকি হ্যাঁ আর দেখিস দেখিস আমার কি করা লাগি দেখিস চালা দরবেশ বুড়া বেটা খাদাস ভালো বুড়া বাংলাও কে পারে না উর সব আসলি ফোন আলাপ শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগেছে কোন টাইমে কি ঘটেছিল আমারও